আসসালামু আলাইকুম চ্যানেল ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নতুন আরেকটি ভ্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। সকাল সকাল দোকান থেকেই ভ্লগটা শুরু করলাম। এটা ছিল 25 তারিখ 11টার পরে স্কুল থেকে বাসায় ফেরার পথে আমি একটু ঢুকেছিলাম। কয়েকটা জিনিস ছিল যে না কিনলেই না, তো আসি আসি করে আসা হচ্ছিল না। তো এই প্লেটটা আমার ছেলে খুব পছন্দ করেছে, তো বললাম যে আবার যেদিন আসবো সেদিন ওকে নিয়ে দেবো। তো যেটা বলছিলাম, আমার দু একটা পাপোশ নষ্ট হয়ে গেছে, ছিঁড়ে গেছে। তারপরে ছাঁকনি যেটা এখন ইউজ করছি ঠিকমতো চা পড়ে না। আর দুইটা প্যান, বিশেষ করে প্যান দুইটা খুব জরুরি ছিল, কারণ আমি যেহেতু ম্যাক্সিমামই রান্না করি ইন্ডাকশন কুকারে। ইন্ডাকশন কুকারে হচ্ছে কয়টা আমার রান্নার পাতিল মনে হয় 4-5টার মতো। এছাড়া সব হচ্ছে গ্যাসের চুলায় রান্না করা যায় ঠিক আছে, কিন্তু গ্যাসের চুলার সব পাতিল তো আর ইন্ডাকশন কুকারে ধরে না। তো আমার সমস্যা হচ্ছিলো আসলে খুব, বারবার পাতিল চেঞ্জ করে করে। তো দুইটা পাতিল নিয়ে আসলাম, একটা কড়াই আর একটা হচ্ছে ফ্রাই প্যান, সব কিছু ভাজাভুজি করার জন্য। তো ভালোই লাগছিলো। আমি আসলে সবসময় ব্ল্যাক কালারের ইউজ করেছি। এখানে একটা ছিল ব্লু কালার আর একটা ছিল ব্রাউন কালার। খুবই ভালো লেগেছে। আমার আসলে ইচ্ছা ছিল কি বলে মেলামাইন, সরি মেলামাইন এটাকে কি বলে সিরামিক কোটিং কেনার জন্য। তো পরে দোকানদার ভাই বলল যে এই দুটোই ভালো হবে, সিরামিক কোটিংটা কিছুদিন পর নষ্ট হয়ে যাবে। আর আমিও ব্যবহার করার পর আসলে খুবই ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। আর কিয়ামের হাঁড়ি পাতিল আমি আগেও ব্যবহার করেছি, খুবই ভালো সার্ভিস দিয়েছে। আর এই ছাঁকনিটা নিলাম, তখন পছন্দ হলো নিয়ে নিলাম, কিন্তু বাসায় এসে দেখি এত নাজুক, নেওয়াটা উচিত হয় নাই। তাড়াতাড়ি করে কিনেছি তো স্কুল থেকে ফেরার পথে ভালো করে দেখা হয়নি। আর দুটো পাপোশ নিলাম। আমি যে পাপোশগুলো সবসময় ইউজ করি সে তুলনায় ওইভাবে ভালো হয় নাই, কোয়ালিটি যাক, তবুও একটা পাপোশের কতদিনই বা যায়। তো এগুলো বের টের করে আমি তাড়াতাড়ি কিচেনে চলে এসেছি। 12টার মতো বেজে গেছে, তাড়াতাড়ি রান্নাও করতে হবে। তো মাছটাকে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মাখিয়ে রেখে পাতিলগুলো ধোয়ার জন্য এসেছি। যে পাতিলগুলো নিয়ে এসেছি আজকে ওইগুলোতেই রান্না করব। তো আমি স্টিকারটা তুলে ভালো করে ধুয়ে নিচ্ছিলাম, সাবান দিয়ে ধুয়ে টুয়ে তারপরে রান্না বসালাম। তবে একটা কথা বলবো, পাতিল দুটো সত্যি খুব চমৎকার হয়েছে। আমি আর যেহেতু কি বলে ডাইকাস্টিং, মানে এগুলোকে কি বলে মার্বেল কোটিং বলে বা ডাইকাস্ট বলে, এ পাতিল আমার এই ফার্স্ট রান্না করা। এর আগে আমি হচ্ছে সবসময় ননস্টিকই ইউজ করেছি। তো খুবই ভালো লেগেছে আমার ব্যবহার করে, আলহামদুলিল্লাহ আমি খুবই স্যাটিসফাইড। তবে রান্না করতে অনেক সময় লেগেছে। স্টিলের পাতিলে যেমন তাড়াতাড়ি রান্না হয়, স্টিলের থেকে এইটা রান্না করতে একটু টাইম বেশি লেগেছে। নর্মালি আমার যতক্ষণ রান্না করেছে ততক্ষণে তারা অনেক আগে আমার রান্না হয়ে যেত যদি আমি স্টিলের পাতিলে রান্না করতাম। তবে স্টিলের পাতিলে রান্না করলে না পুড়ে যাওয়ার একটা প্রবণতা থাকে, মানে খুব সহজেই লেগে যায়। এই পাতিল দুইটা বলবো একটু টাইম নিয়েছে ঠিক আছে, কিন্তু আলহামদুলিল্লাহ আমি ভীষণ স্যাটিসফাইড।
তো আমি এখানে কাঁকরোল দিয়ে কাতল মাছ রান্না করছিলাম, লাইফে ফার্স্ট আমার। আসলে আমি পটল কাঁকরোলটা ইলিশ মাছ দিয়ে খেতেই পছন্দ করি। তো বাসায় কাতল মাছ ছিল, কারফিউ মাছ ছিল, কই মাছ ছিল, মানে ইলিশ মাছটা ছিল না, আর সবই ছিল। তো আজকে কাঁকরোল দিয়ে ট্রাই করলাম, ভালোই লেগেছে, খারাপ হয় নাই, আমার তো ভালোই লেগেছে। আর উপর থেকে কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিলাম। তো অনেক দিনের ইচ্ছা ছিল আমার আসলে সিরামিক কোটিংয়ের প্যান কেনার জন্য, কিনবো করেই যাওয়া। এর আগেও একবার যে না পেয়েই চলে এসেছি, আজকেও গেলাম। তো আজকে পেয়েও রেখে আসলাম। আসলে অনেক দিনের একটা ইচ্ছা পূরণ হলো না, ঠিক আছে, বাট আলহামদুলিল্লাহ আমি যে দুটো নিয়ে এসেছি আর মানে কোয়ালিটি বলবো খুবই ভালো। তো এদিকে আমার মাছ রান্না শেষ, লাউ তরকারি বসিয়ে দিচ্ছি। কুচনো পেঁয়াজ, কাঁচামরিচ, চিংড়ি মাছ, লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর হলুদের গুঁড়া দিয়ে, সরি একটু পানি দিয়ে তারপর হলুদের গুঁড়া দিয়ে লাউ দিয়ে দিচ্ছি। তো লাউটা আসলে বেশ কিছুদিন বাসায় ছিল, আমার একসাথে দুইটা লাউ কেনা ছিল, একটা খেয়ে ফেলেছে, আর এই লাউটা কয়েকদিন বাসায় ছিল। তো কেটে আমার আর ডিপ ফ্রিজে রাখা হয় না, আমি নর্মালি কেটে ডিপ ফ্রিজে রেখে দিই, এইটা বাহিরেই ছিল। তো প্রথম লাউটা যেরকম ভালো ছিল, এই লাউটা না আসলে কি বলবো, মানে এই দিন রান্না করে অতটা টেস্ট পাইনি, মানে অতটা সফটও হয় নাই। আর এটা ছিল বিকেলবেলা, বাচ্চারা হুজুরের কাছে পড়ছিল আর আমি বেডরুমে বসেছিলাম জানলার পাশে, বাইরে তখন বৃষ্টি পড়ছিল। তো কি আর করা, বসে বসে বৃষ্টি দেখছিলাম, ভালোই লাগে আমার বৃষ্টি দেখতে, বৃষ্টির শব্দ শুনতে। আর এটা ছিল সন্ধ্যার পরে, বাচ্চাদেরকে নিয়ে আবার পড়তে বসলাম, ওদের রবিবারে ছিল অঙ্ক পরীক্ষা। তো এইভাবেই আমার দিনগুলো যায়। আপনাদের দিন কীভাবে কাটে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ।